সোমবার ছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের 117তম জন্মদিন। সময় পাল্টায়, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখনী আজও প্রাসঙ্গিক। ফিনিক্স প্রকাশনীর তরফে মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে একটি সংখ্যা প্রকাশ করা হয়, আর সেখানে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এক আলোচনায় উঠে আসে আজকের সময় তার লেখনীর প্রাসঙ্গিকতা।
ইতিহাসটা তো আমরা সবাই জানি, কিন্তু বাংলা ভাষার প্রতি আমাদের দরদ আমরা কি সত্যি সেভাবে প্রকাশ করতে পারছি? প্রত্যেক দিনকার জীবনযাপনে যেভাবে চলছে, আমরা কি আমাদের ভাষা, আমাদের সংস্কৃতির প্রতি দরদ দেখাতে পারছি? পারছি না। আমাদের তৈরি করতে হবে। পরস্পর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি ক্রমশই। আর আরেকটা বিষয়, যেহেতু আমি সাংবাদিকতা করি, পেশায় সাংবাদিক, তাই বারবার বলি, আপনারা যে সংবাদ মাধ্যম থেকে খবর দেখেন বা শোনেন, অধিকাংশ সময় দায়িত্ব নিয়ে বলছি, অধিকাংশ সংবাদ মাধ্যম মিথ্যে আর ভুল সংবাদ প্রচার করে। ভুল মিথ্যে খবর দেখেন আপনারা। গত কয়েকদিন ধরে এই যে যুদ্ধের আবহ আপনারা দেখলেন, যুদ্ধ যুদ্ধ করে একটা রব তোলা হলো। ভালো করে শুনুন, আমি আপনাদের পরিষ্কার বলছি, আমি আন্তর্জাতিক বিভিন্ন খবরাখবর সম্পর্কে নানা রকম খোঁজ খবর নিয়ে বারবার করে আপনাদের বলছি, ভুল খবর। ভেবে দেখুন, কেউ বলছেন করাচি দখল হয়ে গেছে, কেউ বলছেন ইসলামাবাদ দখল হয়ে গেছে, কেউ বলছে কালকে সকালে গিয়ে করাচিতে আমরা কফি খাবো। এই খবরগুলো আপনাদের কে দিল? ওই তথাকথিত মূলধারার মিডিয়া। এই মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে আপনারা যে ভাবনাগুলো, যে চিন্তাগুলো নিজেদের মধ্যে বহন করেন, সেগুলো আসলে ম্যানুফ্যাকচার। নোয়াম চমস্কির একটা বিখ্যাত কথা যে আপনি বা আপনারা যে ভাবনাগুলো বহন করেন সেগুলো আপনাদের ভাবনা নয়, আসলে সেগুলো ম্যানুফ্যাকচার, উৎপাদিত। সেই উৎপাদিত ভাবনাগুলো আপনারা প্রত্যেকদিন বহন করছেন এবং একে অপরকে সেই ভাবনাগুলোকে ছড়িয়ে দিচ্ছেন। ঠিক এখানেই আমাদের নতুন করে ভাবতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল, সেটা চেনবার জন্য আমাদের নিজেদের অভ্যাস তৈরি করতে হবে, অনুশীলন করতে হবে। আর সেই অনুশীলন করবার জন্যই মানিক বন্দ্যোপাধ্যায় একটা অস্ত্র হতে পারে, মানিক বন্দ্যোপাধ্যায় একটা হাতিয়ার হতে পারে। শুধু গল্প নয়, মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনীটা পড়ুন, প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি যে অবস্থানে ছিলেন সেই অবস্থান থেকে এক বিন্দু নড়েননি, এবং তার জন্য যতটুকু মূল্যবোধ দেওয়া, প্রাণের চেয়ে আর বড় কি হতে পারে, তিনি প্রাণটাই দিয়েছেন। আপনাদের অনেকেরই হয়তো মনে থাকতে পারে যে মানিক বন্দ্যোপাধ্যায় সুকান্ত ভট্টাচার্য যখন মারা যান, তারপরে লিখেছিলেন সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে, বসন্তের কোকিল যদি তার ডাকতে ডাকতে গলায় রক্তই উঠে যায়, তবে সে কিসের বসন্ত?
একটা যন্ত্রণা হয়তো তাকেও তাড়িত করেছিল। সুকান্ত ভট্টাচার্যকে সেভাবে রক্ষণাবেক্ষণ তার যারা সহকর্মী ছিল, তার যা পাশে ছিল, তারা করেননি। যদি করতেন তাহলে মাত্র 21 বছর বয়সে এইরকম একটা সম্ভাবনা হয়তো হারিয়ে যেত না। আমরা কি মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একই কথা বলতে পারি না? আমাদের তখনকার সহনাগরিকরা, আমাদের তখনকার যারা লেখালেখি করছেন, তারা কি পারতেন না আরেকটু সহানুভূতির সাথে আরেকটু দায়িত্ববান হতে? আমার তো বারবার করে মনে হয় যে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে আমার মনে হয় যে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে হয়তো সুকান্ত ভট্টাচার্য সেই কবিতার লাইনগুলোই সুপ্রযুক্ত হবে। প্রিয়তমা সুকবিতার শেষ চার লাইনে সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, আমি যেন সেই বাতিওলা যে সন্ধ্যার রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালাবার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার। মানিক বন্দ্যোপাধ্যায় তো আমাদের সবার ঘরে আলো জ্বালাতে চেয়েছিলেন। একটার পর একটা গল্প দিয়ে, একটা একটা শিল্প দিয়ে তিনি তো মানুষের বোধ বুদ্ধিকে জাগিয়ে তুলতে চেয়েছিলেন। তিনি তো বিশ্বাস করেছিলেন যে হাতে হাত ধরে বেঁধে বেঁধে থাকলে আমাদের বেঁচে থাকাটা অনেক সহজ হয়। আমরা কি পারলাম তাকে সেই বেঁধে থাকার অঙ্গীকারটা পালন করতে? আমরা তার সঙ্গে বেঁধে থাকতে পারলাম? কেন কেন মানিক বন্দ্যোপাধ্যায়কে এভাবে অকালে চলে যেতে হবে? কেন তার স্ত্রীকে উদ্ভ্রান্তের মতো তার কাছে বলতে হবে যে উনি খুব অসুস্থ, আসুন একটু সহযোগিতা করুন? অন্যেরই তো উচিত ছিল তার পাশে যাওয়ার। প্রসঙ্গটা এই কারণে উল্লেখ করছি যে আজও আমাদের এই বিষয়টা ভাবতে হবে। আমাদের চারপাশের যে মানুষগুলো রয়েছেন সেই মানুষের মধ্যে কেউ যদি ভালো কিছু করে, কেউ যদি অন্য কিছু করে, কেউ যদি স্রোতের উল্টো দিকে হাঁটবার কোনো প্রয়াস করে, তবে তার পাশে দাঁড়াতে হবে। আমি বারবার করে বলছি, আপনারা হয়তো জানেন না, আমি এই যে আমার সহকর্মী রয়েছে সুদেষ্ণা, আমি আর সুদেষ্ণা বিভিন্ন সময় কলকাতার বড় বড় টিভি চ্যানেলগুলোতে একের পর এক কাজ করছি। 20, 25, 26 বছর ধরে একটার পর একটা টিভি চ্যানেলে চাকরি করেছি, কিন্তু আমরা চাকরি করতে পারিনি। তার কারণ হচ্ছে ওই সাংবাদিকতাকে দুটো পাঁচটার কেরানির চাকরি বলে মানতে পারিনি আমরা। আমাদের মনে হচ্ছে সাংবাদিকতা মানে একটু অন্য কিছু, সাংবাদিকতা মানে অন্তত কিছু সত্যি কথা বলতে হবে। এটার জন্যই আমাদের বারবার পাল্টে পাল্টে যাওয়ার। আমরা নিজেদের মতো কিছু করতে চেয়েছি, যথার্থ যেটা সত্যি সেটা তুলে ধরতে চাইছি। অনেক মূল্য দিতে হচ্ছে। আমি পই পই করে সবার কাছে শুধু এই কথাটা বলি যে যারা ব্যতিক্রমী কিছু করে, যারা স্রোতের উল্টো দিকে হাঁটে, তাদের সংখ্যা সবসময় কম হয়। ওই যে কথাটা আছে না, it's a tragedy in history, the truth always starts with minority. সত্য সবসময় অল্প সংখ্যক মানুষের হাত ধরেই চলা শুরু করে। আপনি যদি সত্যি কথাটা বলেন, আপনার সঙ্গে অল্প সংখ্যক মানুষই থাকবে। পৃথিবীর ইতিহাস খুঁজে দেখুন, এটাই বারবার ঘটেছে। ফলে যারা সত্য কথা বলে, সংখ্যা দিয়ে তাদের মূল্যায়ন করবেন না।
সংখ্যা দিয়ে মূল্যায়ন করলে আপনারা আসলে একটা বিভ্রান্তির মধ্যে চলে যাবেন। অনেক মানুষ অনেক সমর্থক মানেই আসলে প্রচলিত ধারার পক্ষে। আর মনে রাখবেন, স্রোতের অনুকূলে যা কিছু হেঁটে যায় বা ভেসে যায় সেগুলো মল মূত্র মরা। স্রোতের উল্টো দিকে যেটা হাঁটতে চায় সেটাই জীবন। আর মানিক বন্দ্যোপাধ্যায় জীবন্ত ছিলেন, জীবন্ত ছিলেন বলেই তাকে এইভাবে একটু একটু করে চলে যেতে হয়েছে। আবারও বলছি, মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য নিয়ে নতুন করে বোধহয় আবার বিস্তারিত আলোচনা করবার কিছু নেই। অনেক গল্প আছে, অনেক সাহিত্য, কিন্তু যে কথাটা পরিষ্কার করে বলা উচিত, যে কথাটা বারবার করে মনে রাখা উচিত, যে মানিক বন্দ্যোপাধ্যায় আসলে একটা সংস্কৃতি তৈরি করেছেন। আমি যা বলবো, আমি যা করব, তার মধ্যে ফাঁক থাকবে না। আমার বলা কথাটার দায়িত্ব আমার। আমি একরকম বললাম আর কাজে আর এক রকম করলাম, এটা যদি হয় সেই লেখকদের আমি আপনাদের বলবো বর্জন করুন। যত ভালোই লিখুক, ব্যক্তিগত স্তরে তিনি কি খারাপ মানুষ হন, কি হবে তার ভালো লেখা দিয়ে? একজন খারাপ মানুষের ভালো কথা বলবার অধিকার থাকতে পারে না। যে খারাপ কাজ করে সে ভালো কথা বলবে কেন? আর তার ভালো কথার মূল্যই বা কোথায়? আমরা ঠিক এই আঙ্গিকে বা এই প্রেক্ষিতে আসুন মানিক বন্দ্যোপাধ্যায়কে নতুন করে বুঝতে চাই। একটার পর একটা গল্প দেখুন, মানিক বন্দ্যোপাধ্যায়কে চিনতে পারবেন। যখন একটু একটু করে তিনি তুমুল দারিদ্র্যে হারিয়ে যেতে বসছেন, তখনও তিনি হালকা সস্তা যৌন উদ্দীপক লেখা লিখতে রাজি হননি। কারণ তিনি তো জানেন তিনি দিবারাত্রির কাব্যই লিখবেন, তিনি পুতুল নাচের ইতিকথাই লিখবেন। এইভাবে যদি আমরা ভাবতে পারি প্রত্যেকটা জায়গায় মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা গল্প আছে, এই প্রসঙ্গে বলি, মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা গল্প হচ্ছে কেড়ে খাইনি কেন। আসলে নিজে বিশ্বাস করতেন তো, ভদ্রলোকের মতো মরে যাওয়ার কোনো মানে নেই। কেড়ে খাওয়ার ইচ্ছাটা রপ্ত করতে হবে। শুধু ভালোবাসা নয়, ঘৃণাও রাখুন। হ্যাঁ, ছিনিয়ে খাইনি, একদম একদম, হ্যাঁ আমি দুঃখিত, ছিনিয়ে খাইনি একদম। এই গল্পটা আসলে ওই যে বললাম, ঘৃণাটারও না একটা সামাজিক উপযোগিতা আছে। ঘৃণা, যে ঘৃণা আপনার চারপাশের অবস্থাটাকে অশুভ করে তুলতে চাইছে, যারা আপনার চারপাশটাকে নোংরা করে দিতে চাইছেন তাদের বিরুদ্ধে ঘৃণার উদ্গীরণ ঘটান। ঘৃণা খুব পবিত্র জিনিস। ঘৃণা ছাড়া আসলে নতুন ভালোবাসার গল্প তৈরি হয় না, ঘৃণা ছাড়া নতুন সমাজে উত্তরণ হয় না। আমি কোনো রাজনৈতিক অনুষঙ্গে কথাটা বলছি না, ঘৃণার একটা প্রয়োজনীয়তা আছে। আমার চারপাশকে যারা দূষিত করে দিচ্ছে, আমার চারপাশকে প্রত্যেকদিন যারা অপবিত্র করছে, তাদের প্রতি যদি ঘৃণার সঞ্চার আমি রাখতে না পারি তাহলে কি করে এগোবো? তাই ঘৃণার সঞ্চারটা খুব জরুরি।
আমরা সবাই আবার নতুন করে আসুন পাঠ করি, নতুন করে আবিষ্কার করি। উনি ওই গল্প লিখেছিলেন, অত সালে লিখেছিলেন, এটা বলতে চেয়েছিলেন, এই আলোচনা অনেক হয়েছে। আমরা কিন্তু আজকের মাটিতে দাঁড়িয়ে মানিক বন্দ্যোপাধ্যায়কে নতুন করে উদ্ধার করি এবং কথা এবং কাজে ফারাক না রাখবার যে সংস্কৃতি তিনি তৈরি করেছেন, আসুন সেই সংস্কৃতিতে রপ্ত হই। এই সংস্কৃতিতে আমরা যদি রপ্ত হতে পারি, তাহলে বিশ্বাস করুন, আমি বলছি আজকের তথাকথিত প্রতিষ্ঠিত তথাকথিত নামী শিল্পীদের আপনাদের আর ভালো লাগবে না, মনে হবে না এ নয়, অন্যটা খুঁজে। যে চেষ্টা কোহিনূর করছে, কোহিনূর নিজের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যারা বাজারে কাটে না তাদেরকে তুলে আনতে, বাজারে যেটা পণ্য হিসেবে বিকোয় না সেগুলোকে তুলে আনবার। আসুন না আমরা এই প্রয়াসের পক্ষে একটু দাঁড়াই, নিজেদের মতো করে দাঁড়াই। আমি কোহিনূর এই পত্রিকাটা পড়ছিলাম, আমার খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনেকগুলো লেখা দেখে মনে হয়েছে অনেক লেখকই খুব দায়সারাভাবে লিখেছেন। আমি কোহিনূরের অনুমতি না নিয়েই বলছি যে দায়সারা লেখা লিখবেন না, আপনাদের দায়িত্ব অনেক। এই ধরনের পত্রপত্রিকা যারা করে না, তারা একটা দায়বদ্ধতার জায়গা থেকে করে, তারা একটা অঙ্গীকারের জায়গা থেকে করে। বাজারের লাভ লোকসানের হিসেব তারা কষে না, কিন্তু তাদের লক্ষ্য অনেক বড়। সেই বড় লক্ষ্যের পক্ষে দাঁড়াতে একটু অনুশীলন করতে হবে। যারা লিখবেন ভেবে চিনতে এবং গভীর লেখা লিখুন, একটু সময় দিয়ে লিখুন। ওই চেয়েছে বলে লিখে দিলাম, এটার পাশাপাশি এখন থেকে আপনারা কোহিনূরকে বলবেন যে লেখার মান যদি উত্তীর্ণ না হয় লেখা ছাপাবেন না। কোহিনূর যে কাজটা করছে এই অধিকারটাও প্রাপ্য, এই অধিকার ও দাবি করতে পারে। আমি সবাইকে বলবো আজকে এই সময় আসুন আমরা মানিক বন্দ্যোপাধ্যায়কে নতুন করে চিনি। যে আয়না তিনি তৈরি করেছেন সেই আয়না দিয়ে আমরা অনেক প্রতিরোধের বলয় তৈরি করতে পারি। খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ক্রমাগত আমাদের ভিতরকার বিষগুলো জাগিয়ে তোলবার চেষ্টা করা হচ্ছে। আমরা এভাবে ভাবিনি যে আমি মানুষ, মানে আমি মানুষ হিসেবে যেটা ভাববো সেটার জন্য গালাগালি খেতে হবে, এইটা এর আগে ভাবিনি, এখন মনে হচ্ছে। ভেবে দেখুন তো, আপনি একজন মানুষ, আপনি তো মানুষের মতো করে ভাববেন। আপনি যদি লেখেন যে পাকিস্তানের যে মানুষটা ঠিক এই মুহূর্তে রয়েছেন, যে একটা সাপোসা চাকরি করে, যার ছেলে মেয়েকে নিয়ে সে ব্যতিব্যস্ত, আপনি যদি লেখেন যে পাকিস্তানের ওই মানুষটা তো কোনো দোষ করেনি, ওই মানুষটা তো তার রাষ্ট্র নেতাদের কি চাহিদা তাকে নিয়ন্ত্রণ করতে পারে না, প্রভাবিত করতে পারে না, সুতরাং যুদ্ধ হলে ওই মানুষটা কেন মরবে, এই কথাটা যদি আপনি লেখেন, সঙ্গে সঙ্গে দেখবেন ফেসবুকে আপনাকে পাকিস্তানের দালাল, আপনি এক্ষুনি চলে যান, এগুলো বলবে। কিন্তু ভাবুন তো, আপনি তো মানুষ, আমরা তো মানুষের মতো করে ভাববো। কোন একজন মানুষ মরে গেলে আমাদের কিছু যাবে আসবে না, কেমন কথা? রাষ্ট্র নেতারা তাদের মতো করে ভাববে, কিন্তু আমরা কি সেভাবে ভাবি? আমরা আমাদের রাষ্ট্র নেতাদেরকে নিয়ন্ত্রিত করতে পারি? পারি কি? পারি না তো। ফলে আমরা যদি একজোট হই, আমরা যদি বেঁধে বেঁধে থাকবার প্রয়াসটা নিই, তাহলে আমরা আমাদের রাষ্ট্র নেতাদেরও অন্যভাবে ভাবাতে পারি। আসলে আমরাই বোধহয় যথার্থ নাগরিক হয়ে উঠবার যোগ্যতাটা হারিয়েছি। আমি বলছি সেই যোগ্যতাটা আমরা ফিরে পেতে পারি যদি আমরা মানিক বন্দ্যোপাধ্যায়কে ভালো করে চিনি। মানিক বন্দ্যোপাধ্যায় আসলে আমাদের কাছে সেরকম একটা অস্ত্র, যে অস্ত্র দিয়ে আমরা চারপাশটাকে চিনতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো এবং সমস্যার মোকাবিলাও করতে পারবো। মানিক বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানানো, তাকে শ্রদ্ধা জানানো, এটাই সবচেয়ে বড় বড় অবলম্বন এবং এভাবেই তাকে সবথেকে বেশি শ্রদ্ধা জানানো যায়। ফুলমালা নয়, মানিক বন্দ্যোপাধ্যায়ের ভাবনাকে আসুন সর্বত্র ছড়িয়ে দিই। তিনি যে ভাবনা ভাবতেন সেই ভাবনাটা আসলে আজকের সময় খুব উপযুক্ত একটা ভাবনা। এই সময় এরকম একটা আয়োজন, আবারও বলছি, খুব প্রয়োজনীয়, খুব প্রাসঙ্গিক। আমরা আমাদের এই ভাবনার রসদ যোগাবার জন্য ফিনিক্স প্রকাশনীকে যেমন ধন্যবাদ দেব, তেমনি আপনারা যারা এই প্রয়াসে সামিল হচ্ছেন, এই প্রয়াসটাকে সার্থক করে তোলবার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।